রাজধানী দিল্লিতে হেরে ভূত আম আদমি অর্থাৎ এএপি পার্টি। দীর্ঘ সাতাশ বছর পর দিল্লির সিংহাসনে বিজেপি। দেশের বিভিন্ন কোণ থেকে মানুষ বিজেপির এই অবিস্মরণীয় জয়কে উদযাপন করছে। একক সংখ্যাগরিষ্ঠতায় জিত হাসিল করেছে বিজেপি দল। আটচল্লিশ আসনে জয় পেতে চলেছে বিজেপি। কংগ্রেস জিরোতে রয়েছে। এএপি দলকে রীতিমতন ছুড়ে ফেলল দিল্লির জনগণ। প্রবেশ বর্মা নতুন দিল্লির বিধানসভা আসনে এএপি পার্টি অর্থাৎ অরবিন্দ কেজরিওয়ালকে পরাজিত করেছেন। বিধানসভা নির্বাচনের ফল সামনে আসতেই সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেছেন অরবিন্দ কেজরিওয়াল। তিনি বলেছেন, দিল্লি ভোটের ফল প্রকাশিত, জনতার এই রায় আমরা মাথা পেতে নিচ্ছি। বিজেপিকে জয়ের জন্য অভিনন্দন। যে আশা নিয়ে মানুষ ওদের ভোট দিয়েছেন, আশা করি ওরা তা পূরণ করবে। দিল্লিতে এএপি কি কি কাজ করেছেন সে বিষয়েও তিনি কথা বলেছেন। গত দশ বছরে আমরা অনেক কাজ করেছি। দিল্লিতে শিক্ষা, স্বাস্থ্য, জল সব ক্ষেত্রে মানুষের জীবনযাত্রার মান উন্নত করার চেষ্টা করেছি। তিনি আরও বলেন, এখন দিল্লির মানুষের রায় অনুযায়ী আমরা এখানে গঠনমূলক বিরোধী দলের ভূমিকা পালন করব, মানুষের জন্য কাজ চালিয়ে যাব, এমনটাই বার্তা অরবিন্দ কেজরিওয়ালের। দু হাজার পঁচিশ সালের নির্বাচনে জিততে পারলে কেজরিওয়াল আবার মুখ্যমন্ত্রীর কুর্সিতেই বসতেন, কিন্তু তা আর হয়নি। বিজেপির বিপরীতে কার্যত ভরাডুবি হয়েছে এএপি পার্টির।